আজকে আমার বড় দুলাভাইয়ের সঙ্গে ফুলশয্যা। কথাটা শুনতে কেমন শোনা যাচ্ছে আপনাদের হয়তো বা শুনে মাথা ঘুরে পড়ে যাবেন, কিন্তু আমার জীবনে এটাই বাস্তব, শুনতে যাই শোনা যাক। আমার দুলাভাই আমার আপাকে সাত বছর সম্পর্ক করে ভালোবেসে বিয়ে করছিল। আজকে তাদের বিয়ের বয়স পাঁচ বছর। আমার দুলাভাই আমার আপাকে অনেক ভালোবাসতো, এটা আমার নিজের চোখের সামনে। আমার বোনের যখন বিয়ে হয় তখন আমি একদমই ছোট, আর এখন ক্লাস টেনে পড়ি। আমরা পাঁচটা ভাই বোন, আমার বড় আপা, তারপরে একটা ভাই, তারপরে আমার মেজ বোন, সেজ বোন, তারপরে আমি। যাই হোক, আমার পা বোনের পাঁচ বছর বিয়ে হয়েছে কিন্তু বাচ্চা হয় না। কিন্তু আমার দোলাভাই গ্রাম ঘাটে, শহরে, বিদেশে, যেখানে সেখানে ডাক্তার, কবিরাজ, ফকির সমস্ত জিনিস আমার দুলাভাই আমার আপাকে দেখাচ্ছে, যাতে তাদের ভালোবাসার একটা স্বীকৃতি পায়, যাতে একটা ভালোবাসার একটা ফসল থাকে। সেটার নাম হচ্ছে বাচ্চা। কিন্তু বাচ্চার জন্যই আমরা সবাই এতটাই পাগল, বিয়ের পরে সংসার, সংসারের পরে বাচ্চা কাচ্চা। কিন্তু আমার দুলাভাইয়ের সেটা আর হচ্ছে না। কিন্তু হঠাৎ করে শোনা গেল আমার বোনের বাচ্চা পেটে, আমার দোলা আমার আপা প্রেগনেন্সি। তারপরেও কেন যেন আমার দুলাভাইয়ের সাথে আমার ফুলশয্যা, তাই না? শুনতে কেমনই শোনা যাচ্ছে, আসলেও এটাই বাস্তব। যাই হোক, আমার আপার পেটে যখন বাচ্চা আসে সেদিনকে থেকেই আমার বড় বোন অনেক অসুস্থ। আমাদের পরিপাটি ফ্যামিলি ছিল, আমার আমার আমা ওই তো ওইও খুব ভালোবাসতো আমাদেরকে। এবং হঠাৎ করে এত বড় একটা ঝড় এসে সব কিছু ভেঙে চুরে তছনছ হয়ে যাবে এটা কল্পনারও বাইরে। যাই হোক, আমার বড় বোন অসুস্থ ছিল, তাই আমার মা আমাদের বাড়িতে নিয়ে আসলো। এমনই অসুস্থ যে এক গ্লাস পানি ঢেলেও খাইতে পারে না। শ্বশুরবাড়ির হাজারই হোক, তারপরেও শ্বশুরবাড়ি কাজ না করলে, নিজের ভাতটা নিজে না খেলে কেউ পছন্দ করে না। তারপরেও আমার মা ভাবলো যে এতদিন পরে আমার মেয়েটা যেহেতু বাচ্চা পেটে, তাহলে আমার মেয়েটাকে আমাদের বাড়িতে নিয়ে আসি। আবার আমার দুলাভাইও চায় যে আমার ওয়াইফ আমার এতদিন পরে আমার বাচ্চা পেট, আমার বউয়ের বাচ্চা পেটে আমার বউটা যেন সুস্থ থাকুক। তাই সে সময় না দিতে পেরেও আমাদের বাড়িতে পাঠিয়ে দিত। আমার দুলাভাই আমার বোন আমার বোনকে সমস্ত খরচপাতি দিত। আমার নিজের চোখের সামনে দিনরাত চব্বিশ ঘন্টা, তার ভিতরে সে মনে হয় পাঁচ ছয় ঘন্টা মনে হয় সময় পাতো। আর সব সময় সে ব্যস্ত তার অফিস আদালত কাজকর্ম নিয়ে। আর আমার দুলাভাই খুবই টেনশনে থাকতো, যখনই শুনতো বেশি অসুস্থ সে খুবই টেনশন করতো, তারপরেও ডাক্তার দেখাতো। হঠাৎ হঠাৎ করে প্রেগনেন্সি থাকা অবস্থায় আমার বোনের পেটে ব্যথা হতো, আর আমার মা পেটে ব্যথার কথা শুনেই হসপিটালে নিয়ে যেত, ডাক্তার দেখাতো। কিন্তু আমার বোনের যে ভুল ওষুধ খাওয়ানো হচ্ছে এটা আমরা কেউই বুঝতে পারিনি। আসলে প্রেগনেন্সির সময় সবসময় দেখতে হয়। আমার দুলাভাই আমার বোনকে অনেক সময় দিত এবং যতটুকু পাইতো সময় সেই সময়টুকু আমার বোনকে দিত।
যাই হোক, আটটা মাস যে কীভাবে গেছে সেটা একমাত্র আমরা, আমাদের পরিবার এবং আমার দুলাভাই জানে। যাই হোক, হঠাৎ করে আমার বোন অসুস্থ হয়ে পড়লো, হসপিটালে ভর্তি করলাম। এদিকে বাচ্চা নয় মাস হয়ে গেল, আমার বোনের সিজার করে বাচ্চা হলো। এক এক হসপিটালে আমার বোন থাকলো, আর এক হসপিটালে আমার আর বোনের বাচ্চাটাকে আইসিইউতে ভর্তি করা থাকলো। এত শখের বাচ্চা, তারপরেও আমার বোনটা কখনো বাচ্চাটাকে দেখতে পারতো না। আমার বউনাইকে আমি দেখছি চুপি চুপি করে অনেক কান্নাকাটি করছে।